প্রস্তুতি তাকে আনার ব্যাপারে, এই ব্যাপারে একটু বলেন।
আপনারা জানেন যে এটা আগের থেকেই যেহেতু আমাদের বন্ধু রাষ্ট্র ভারতে আমাদের সাংসদ এবং এই থানা আওয়ামী লীগের সভাপতি তিনি ভারতে গিয়েছিলেন চিকিৎসার জন্য, তারপরে নিখোঁজ রয়েছে। সেখানে এই দেশ এবং ওই দেশের সাথে আমাদের যে সম্পর্ক আছে সেই সম্পর্কের বিনিময়েই সেখানে খোঁজাখুঁজি হচ্ছিল। কিন্তু আজকে আমরা টেলিভিশনের মাধ্যমে জানলাম যে তার লাশ পাওয়া গেছে। এখন সেখান থেকে আমাদের যে প্রাথমিক কাজ আছে সেই কাজগুলো সেরেই আমরা বিশ্বাস করি যত দ্রুত আমাদের সাংসদের লাশ বাংলাদেশে পৌঁছানো সম্ভব সেই চেষ্টা করা হচ্ছে সরকারের পক্ষ থেকে।
কে জানাইলেন যে উনি নিহত হয়েছেন, কার মাধ্যমে,
এটা আমরা টেলিভিশনে দেখলাম সর্বপ্রথম যে তার লাশ পাওয়া গেছে। এটা আমরা এই যাবৎকালে গতকালকেও যেটুকু খবর আমাদের কাছে ছিল যে উনি আছেন, মানে হেফাজতে আছেন, কাদের হেফাজতে সেটা কেউ বলেনি, কিন্তু টেলিভিশন বিভিন্ন মানুষ বলছিল যে তিনি হেফাজতে আছেন, কিন্তু আমরা জানি না কার হেফাজতে। কিন্তু আজকে আমরা টেলিভিশনে জানলাম যে তেনার লাশ উদ্ধার করা হয়েছে।
যেই জড়িত থাকুক না কেন সে আইনের আওতায় চলে আসবে।
কিভাবে জানা গেল যে এমপি সাহেব মারা গেছেন? এটা
আপনারা তো জানেনই, কালকে থেকে শৈলকুপায় ছিলাম, আজকে সকালবেলা থেকেও শৈলকুপায় গিয়েছিলাম। এরপরে আমরা জানতে পারলাম আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে যে ইন্ডিয়ান পুলিশ কনফার্ম করেছে যে তার মরদেহ উদ্ধার হয়েছে। আবার আমার টিভিতে স্ক্রলিং হয়েছে, আপনাদের দেখবেন যে একাত্তর, সময় টিভি, সব T V, it's a big headline. তারপর শৈলকুপা থেকে চলে আসলাম এখানে। আমি বলবো যে আপনারা ধৈর্য ধারণ করেন, there will be top investigation. আমাদের ঢাকার গোয়েন্দা টপ টিম এটা ইনভেস্টিগেশন করবে, ভারতের টপ টিম ইনভেস্টিগেশন করবে। It will be joint investigation. যারাই জড়িত থাকুক না কেন আইনের আওতায় চলে আসবে। আর আমাদের মরহুম এমপির আত্মার শান্তি কামনা করি এবং ওনার আপনারা জানেন যে পোস্টমর্টম তো হবেই, আইনি প্রক্রিয়া শেষে আসবে, দাফন কাফন হবে। কালীগঞ্জবাসীর প্রতি আমার আহ্বান থাকবে আপনার ধৈর্য ধারণ করেন, পুলিশ এবং প্রশাসন আপনার পাশেই আছে।
এখন আনার প্রক্রিয়াটা কি?
আনার প্রক্রিয়া হলো রায়ান ভাই, আপনার ওই মার্ডার ইয়ে হলে আপনার পোস্টমর্টম করতে হয়। পোস্টমর্টম শেষে সরকারিভাবে, যেহেতু উনি মেম্বার অফ পার্লামেন্ট, সরকারিভাবেই দ্রুততম সময়ে ভারত থেকে বাংলাদেশে আসবে।